আমি অল্প স্বল্প রান্না করতে ভালোবাসি, নিজের কাজ নিজে করতে ভালোবাসি। এক গাদা রান্না করতে গিয়ে নিজে কাজ করতে পারবো না সেরম করি না। আজকে এত গরমে বাড়িতে আমি নিজে রুটি তৈরি করতে পারছি না, রুটিটা কিনে নিয়ে আসা হয়। আর তরকারিটা আমি যতটা পারি বাড়িতেই করার চেষ্টা করি। তা আজকে আমি তরকা করছি। বাইরের তরকা খাওয়া যায় না, ভালো লাগে না খেতে, কিন্তু বাড়িতে খুব সুন্দর ভালো লাগে খেতে। সেই তরকাটাই আজকে আমি করছি। তরকাটা মশলা দেওয়া হয়ে গেছে, যেমন দেওয়া হয় আদা, পেঁয়াজ, রসুন, টমেটো বাটা, কাঁচা লঙ্কা বাটা, এই দিয়ে তরকাটা মশলা করেছি। আর এই একটু মিষ্টি দেওয়া মিষ্টি দেওয়া জল দিয়ে এটাকে কষে নেব, তারপরেই তরকাটাকে দিয়ে দেব। আর এই তরকাটা খেতে না খুব ভালো হয়। আর যারা আমাকে ফলো করছো, করে মনে করছো যে ট্যাগ করব, করো না, কারণ একটা পেজ করতে গেলে কিন্তু ভীষণ কষ্ট সেই পেজটাকে দাঁড় করানো। আর সেই পেজটা যদি দাঁড়িয়ে যাবে, আরেকজন এসে সেটাকে ট্যাগ করবে, এটা ঠিক না। তোমার পেজ তুমি তোমার মতো চালনা করো। এটা দিয়ে দিলাম, কি বলে এটাকে, কস্তুরি, হ্যাঁ কস্তুরি মেথি। এটা এটা না দিলে কিন্তু ঠিক তরকা তরকা মনে হয় না, তরকার একটা সেন্ট আছে তো, সেটা এটা এটা দিলে হয়। এরপরে আমি দিয়ে দিচ্ছি এবার তরকা সেদ্ধটা, নুন দিয়ে সেদ্ধ করেছি। আমার কিন্তু দেখো দেখতে লাল হয়েছে, কিন্তু আমি মোটেই এটাকে লঙ্কার গুঁড়ো দিইনি, আমার যা কিছু আছে কাঁচা লঙ্কা। আর আরেকটা কথা কি জানো তো, বেশি তরকারি খেলে কিন্তু বেশি তেল মশলা খাওয়া হয়ে যাবে। সেই জন্য আমি সবসময় চেষ্টা করি একটা তরকারি খুব ভালো করে করি। আমার সকাল ব্রেকফাস্টে এক ধরনের হয়, লাঞ্চে এক ধরনের হয়, ডিনারে এক ধরনের হয়। তাই আমরা আমরা কখনোই ব্রেকফাস্টেরটা লাঞ্চে খাই না, লাঞ্চেরটা ডিনারে খাই না। সেই জন্যে দেখবে আমার সবসময় যে একটা দুটো করে তরকারি দেখাই, সকালবেলাতেও একটা হবে, রাত্রিরেও একটা হবে, আর হয়তো দুপুর লাঞ্চে আমাদের দুটো হলো কি একটাও হয়। এই হচ্ছে আমি নিজে হাতে করি, আমি যতটা পারি ততটাই করি, কোনো চাপ নেই। আমার ছেলেও বেশি খায় না, আমার হাজব্যান্ডও বেশি খায় না, আমিও খাই না, আমাদের ওতেই হয়ে যায়। তাই ওইভাবেই করি, কারণ আমি তো প্রত্যেক দিনই খাবার ভিডিও ছাড়ি। হয়তো অনেকেই ভাববে আজকেই যেমন আমি যেমন একটা ভিডিও ছেড়েছি মাছের ঝোল ভাত, অনেকেই ভাববে যে বাবা শুধু মাছের ঝোল ভাত। হ্যাঁ, শুধু মাছের ঝোল ভাত। ওর মধ্যে ধরুন একটা তরকারি মানে অল্প নুন গেল শরীরে, অল্প তেল গেল শরীরে, মশলা গেল অল্প, সেটা তো আমার আমাদের শরীরটাই ভালো থাকবে। বেশি খেলে অল্প আয়ু, কম খেলে বেশি আয়ু, এইটা আমাদের মাথায় রাখতে হবে।